বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন মহামেডান বাপন শেখ আনোয়ার হোসেন বাপন। ডাইহার্ট এই মোহামেডান স্পোর্টিং সমর্থক নিজের দ্বিতীয় ইনিংস শুরু করলেন। যেখানেই মোহামেডান স্পোর্টিং সেখানেই বাপনদা। ব্যতিক্রম ঘটল না বিয়ের অনুষ্ঠানেও। দেখা গেল প্রিয় ক্লাবের লোগো। মোহামেডান স্পোর্টিং ক্লাবকে তিনি যেই বড্ড ভালোবাসেন দেখিয়ে দিলেন আরই একটিবার। এই দিন অনুষ্ঠানে হাজির ছিলেন বিভিন্ন খ্যাতিনামা ব্যক্তিবর্গরা, দীপেন্দু বিশ্বাস থেকে শুরু করে মেহরাজউদ্দিন ওয়াডু এবং অসংখ্য মোহামেডান স্পোর্টিং সমর্থকেরা। প্রত্যেকেই আশীর্বাদ করেন নবদম্পতিকে।
তো welcome back our channel. আজকে আমরা চ্যানেলের উদ্দেশ্যে আসিনি, আজকে আমাদের একজন die hard lover, Mohammedan lover Sheikh Anwar Hossain, ওনার বিয়ের অনুষ্ঠানে আমরা এসেছি। তোমার কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। গেটে ঢুকেই সবার প্রথমেই দেখলাম, আপনি পেছনে দেখছেন সবাই মোহামেডান স্পোর্টিং ক্লাবের লোগো যেখানে সাজানো আছে। আমরা বাপনের সঙ্গে এখন আলাপ হয়নি, মানে আজকে এখনো কোনো দেখা হয়নি, এরপরে দেখা যাক। এরকম একটা কি বলুন তো বিয়ে বাড়ি আমরা ইস্টবেঙ্গল মোহনবাগানকে দেখেছি কদিন আগে, জাস্ট এক বছর এখন হয়নি। আর তাজ ভাই আছে, তাজ ভাইয়ের মেয়ের বিয়েতে এরকম আলাদা সাদা কালো প্যান্ডেল, সেখানে লোগো দিয়ে টাঙানো ছিল, অনেক সুন্দর। আজকের এখানকার গেস্ট আছে প্রচুর আছে, মোহামেডান সমর্থকরা আছে, মোহামেডান প্লেয়াররা আছে, অফিসিয়ালরা আছে এবং ইন্ডিয়ান টিমের প্রাক্তন প্রচুর প্লেয়াররাও আছে।
একেবারে।
খুবই ভালো লাগছে এরকম একটা প্রোগ্রাম এসে। দেখা যাক, এখনো খাওয়া দাওয়া কিছু করিনি, তারপর।
ওকে, তো তাজ ভাই আপনি তো এসেছেন অনেক দূর থেকে, কেমন অনুভূতি হচ্ছে?
হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে। আমাদের মহামেডানের এক নম্বর ফ্যান আনোয়ার হোসেন, ওর বিয়ে হলো আজকে। ওর একটা প্রতিজ্ঞা ছিল, সেটা আমি জানি, যতদিন I league champion হয়ে আইএসএল উঠবে ততদিন ও বিয়ে করবে না।
যে I league
সেই বিয়েটা কালকে করেছে, আজকে হচ্ছে বৌভাত। সেই বৌভাতে আমরা এসেছি। সমস্ত মহামেডান ক্লাবের যারা খুব নিকট কাছের মানুষ যারা, তারাই সবাই এসছে, সবাই এসছে।
উনি কম বেশি প্রায় সবাইকে বলেছেন, তা উনি বলেছিলেন যে যতদিন না I league জিতবো ততদিন আমি বিয়ে
আসেন মধ্যমগ্রাম চৌমাথাতে বলেন উদরাজপুর, হ্যাঁ উদরাজপুর, ওখান থেকে বলেন উদরাজপুর, হ্যাঁ ওখান থেকে 2-3 মিনিট লাগবে, 2-3 মিনিট, মাজারের উল্টো দিকে। কাউকে জিজ্ঞেস করেন উদরাজপুর মাজার।
তো কবির ভাই, আপনার ফ্রেন্ড আনোয়ার হোসেন, আপনারা সবসময় একসাথে থাকেন, ঘোরেন, উনি কথা দিয়েছিলেন যে যতদিন না দল I league জিতবে বিয়ে করবো না, তো কথা যেমন কথা তেমন কাজ, কি বলবেন?
আমরা তো খুবই খুশি। এরকম কোনো ব্যাপার না। যাই হোক, আনারও বিয়ে ঠিক হলো, দলও আইএসএল এ উঠলো, এটা একটা খুশির খবর হয়ে গেছিলো। আমাদের আগাম ঈদ হয়েছিল, তার সঙ্গে এই খবরটা আরো খুব আমাদের খুশির খবর ছিল। যাই হোক, ইনশাল্লাহ বিয়ে তো হয়ে গেছে, আজকে অলিমা আছে, অলিমা শান্তিভাবে মিটুক এবং বাপনের নতুন সংসার শান্তিভাবে, এটাই আমরা কামনা করবো।
শুভেচ্ছা নতুন।
শুভেচ্ছা থাকলো। আমরা চাইবো সুসন্তান হবে এবং আল্লাহ ওদেরকে শান্তি দান করবে, এটাই তো আমরা চাইবো। এটাই।
আমাদের তো মেম্বার বেড়ে গেল,
কবির দা, আপনি তো সমস্ত ফ্যান ক্লাবের সঙ্গে থাকেন, বিশেষ করে আপনি একজন ডাইহার্ড লাভার, আপনার মনে কোনো অহংকার নেই, কোনো মানে হিংসা নেই, কেমন লাগছে মুহূর্তটা?
হ্যাঁ, এই জন্য তো ভালোবাসা পাই বলে তো এত দূরে থেকে চলে এসেছি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এত দূর থেকে কি আসলাম, ভালোবাসার জন্যই তো দৌড়ে এসেছি।
তো তাজ ভাই, আপনি তো সবসময় jan jan mohammedan স্লোগান দেন, এখন মুডে আছেন নাকি?
এবার আজ মনে আছেন?
হ্যাঁ, ওই বিলালদারা আসুক, আমাদের গরম কথা হবে, যান যান মহামেডান স্লোগান হবে।
বেলাল আসলে অবশ্যই হবে। তো আমরা খাওয়া দাওয়ার একটু ব্যবস্থাপনাটা দেখা যায়, চলো।
খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোডা ওয়াটার, ফুচকা আছে, ফুচকাটা ওইখানে ফুচকার ব্যবস্থা করা হয়েছে আমাদের।
হুম, ফুচকা থেকে শুরু। হ্যাঁ।
আচ্ছা, এখানে আমাদের সোডা ওয়াটার ড্রিঙ্কসের ব্যবস্থা করা হয়েছে।
হুম।
তারপর দেখছেন আমাদের আইসক্রিম পার্লার, আইসক্রিম পার্লার হলো।
হ্যাঁ।
এরপর আসছি আমরা কফিতে,
হুম।
coffee, dry chilli chicken, chicken pakora.
আচ্ছা।
তারপর আসছি আমরা জল তুলে, জল তুলে দেখছেন ফ্রুট স্যালাড
হ্যাঁ, একদম একদম।
আর এখানে butter naan,
Butter naan.
chana masala, fish fry, salad, chutney, white rice, paneer masala, mustard katla,
হুম হুম হুম। হ্যাঁ,
reshmi pulao, mutton কষা, চিকেন চাপ, তারপর ম্যাঙ্গো চাটনি, তারপর পাঁপড়, রসগোল্লা, আমাদের সব থেকে ফেভারিট জিনিস রসগোল্লা এন্ডিং এর জন্য, সন্দেশও আছে সঙ্গে।
বাহ, আস্তে। ওকে। হুম হুম। সন্দেশ,
আর
পান।
বাঙালির শেষ খাবার পান, মুখ যদি লাল না হয় তাহলে মজাই হয় না বিয়ে বাড়িতে।
একদম একদম। হ্যাঁ, একদম একদম একদম। পান।
দেখছেন এই পান সেই।
হ্যাঁ, এইদিকে আছে
আর এখানেও আছে, এখানে কি আছে দাদা? পাঁপড় আছে, এটা কি আছে? চানা মশলা আছে, ফিশ ফ্রাই আছে, প্লেন বাটার মশলা, পনির বাটার মশলা, এটা কাশ্মীরি পোলাও, মাটন কষা, চিকেন চাপ, মাস্টার্ড কাটলা। দেখছেন পুরো ভ্যারাইটিস ভরে দিয়েছে আমাদের দাদা আনোয়ার দা।
আনারদা।
তো চলো আমরা একটু গেস্টদের সঙ্গে কথা বলবো।
হ্যাঁ।
আনোয়ার দা, এই আমাদের দাদা, প্রিয় দাদা, আমাদের বস আনোয়ার দা। আনোয়ার দা, এদিকে তাকাও, এইদিকে তাকাও না একটু।
গেছি একজন ডাইহার্ড লাভার রহিম দা, ওনার সঙ্গে আমি এসেছি বাড়ি বসে দুই ভাই একসঙ্গে। তো আনোয়ার দা বলেছিলেন যে যতক্ষণ না আইএসএল উঠো বিয়ের পিঁড়িতে বসবো না, ওনার সমর্থক কেমন লাগছে আপনাদের?
না, আমাদের যে কোনো সমর্থক যে কোনো অনুষ্ঠান করবে, সে বিবাহ, তার সংসারে যদি ছেলে মেয়ে থাকে তার জন্মদিন হোক বা বাড়িতে যদি আপ্যায়ন করে আমাদের ডাকে, আমরা প্রত্যেকেই এক, তখন এক হয়ে আমরা সেলিব্রেশন করি। আলাদাভাবে কোনো কিছু বলার নেই। তবে এটুকু বলবো, আনোয়ার ভাই যে বাইরে খেলা দেখতে যেত, এখন থেকে মনে হয় এইটার দিকে কিন্তু আটকে যাবে, বিয়ের পর কতটা বাইরে বেরোতে পারবে সেটাই কিন্তু এখন দেখা।
টুলু ভাই, আমাদের টুলু ভাই,
তাই তো টুলু ভাই, যে বাইরে খেলা দেখতে যেত আনোয়ার, এখন কতটা সেটা ফ্রিভাবে যেতে পারবে
পরবর্তীকালে বলা
অনেক বাধা বিঘ্ন আসবে, অনেক বাধা বিঘ্ন আসবে।
হ্যাঁ, আমরা চেষ্টা করবো নিয়ে যাওয়ার চেষ্টা করবো।
আসতে পারে, বাধা বিঘ্ন আসতে পারে।
দেখো, এটা বলা যাবে ও কতটা খেলাটাকে নিতে পারছে, ঠিক আছে, ওরা খেলাটাকে সঠিকভাবে যদি নেয় তাহলে অসুবিধা
ঘরের লোক কতটা
মোহামেডান সমর্থকদের কিন্তু ভিড় দেখতে পাচ্ছি, কেমন মাঠে যেরকম আমরা দেখতে পাই। রাজা তুমি কিছু বলো।
আমার কিছু বলার নেই, আজকে এসেছি বিয়েতে, আনন্দ করবো, খাওয়া দাওয়া করবো, আনন্দ করবো, পেট ভরে খাবো,
খাবো, পেট পুরে খাবো, খাবো শুধু, আজকে
কবজি ঢুকিয়ে খাবো।
আর একটাই অনুরোধ করবো, বাপনকে যেন ও ছাড় দেয়, যেন খেলা দেখে।
এই ভিডিও, হ্যাঁ ভালো কথা, শোনো, এই ভিডিওটা ভালোভাবে করো, যাতে পরবর্তীকালে ওর সঙ্গী যে হচ্ছে জীবন সঙ্গী, তাকে দেখাবে যে আমাদের সবার আবদার বাপন যেভাবে অন্য রাজ্যে গিয়ে আমাদের মহামেডানকে সাপোর্ট করতো, সেইভাবে বাপন যেন ছাড়টা পায়।
হ্যাঁ অবশ্যই দেখবে, একদম একদম। এই ভিডিও থাকবে তো
লাল কার্ড যেন না দেয়।
যখন যাও আনার
এই ছবি তুলি দাদা, এই প্রসাদ দা এসছে।
প্রাক্তন খেলোয়াড় নাও।
বাহ, আর এক তারকা দীপেন্দু বিশ্বাস, তিনিও হাজির। ভাইয়ের সঙ্গে আমাদের রহিম ভাই, ছোট সমর্থকেরা, আলম হাসান ভাই।
এ কবিতা
ঠিক আছে।
এই বিয়ের ফটো, এই ভিডিও করো।
সব হচ্ছে, ভিডিও হচ্ছে, ফটো হচ্ছে, অসুবিধা নেই। ছবি তুলে যাবে দাদা। দাঁড়া দাঁড়া দাঁড়া, কবির ভাই এখানে এসো, আমার একটা নাও। কবির ভাই এখানে মারবে, স্টিল ছবি উঠে যাবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও। ও আমার জায়গা নেবে তো? হ্যাঁ, আমারই জায়গা নেবে, জানি।
বিয়ের ফটো।
হ্যাঁ।
আসছে, ঠিক ছবি আসছে। স্লোগান দেবো নাকি?
ভিডিও হচ্ছে তো।